নমস্কার গাইস, আমি Biswajit Mudi. আমরা আজকে এসেছি গোলঘরের সোনা মসজিদে, তার কিছু অংশ দেখে নেব আর তারই vlog বানাবার চেষ্টা করব। দেখা যাক কতদূর হচ্ছে। প্রথমে আমরা নোটিশটি দেখে নেব, তারপর ধীরে ধীরে যা আছে পুরো সোনা মসজিদটা দেখানোর চেষ্টা করব অল্প সময়ের মধ্যে। এটা হচ্ছে মিনারের ফার্স্ট গেট, তারপরে ভিতরে গিয়ে আমরা একবার দেখে নেব। এই যে যেটা দেখতে পাচ্ছেন, আজকে একজনকে দেখে নেব 15 অগস্টের উপলক্ষে উনিও আনন্দ করছেন। এই যে দেখে নিন, আদিনা গোলঘর সোনা মসজিদ।
ᱞᱟᱦᱟ ᱥᱮᱫ ᱜᱮ ᱴᱳᱴᱳ ᱰᱨᱟᱭᱵᱷᱟᱨ ᱠᱩᱞᱤ ᱠᱟᱱᱟ᱾
মিনারের সাইডের চারপাশে জায়গা দেখাচ্ছি। যদিও আমরা ফার্স্ট vlog, please support করবেন।
আমি মারবো যে।
এই যে দেখে আগে ফার্স্ট গেট থেকে শুরু করি। ফার্স্ট গেটে এসে দেখে নেব ভিতরের। এটা হচ্ছে সেই পুরাতন যুগের
আদিনাতে মোবাইল নিয়ে ঢুকতে দেবে না তোদেরকে।
পুরাতন যুগে রাজা মহারাজাগুলো এই সিংহাসনে বসে গল্প গুজব করতেন।
সোনা মসজিদের পিলারের উপর ঠিক এরকম ভাবে আকৃতি করা আছে। আরো টুকরো টুকরো আকারে একটু আমরা দেখে নেব। এই যে দেখুন, প্রদীপের ডিজাইন করা আছে, আপনারা হয়তো সহজে বুঝতে পারছেন। প্লিজ সকলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, সাপোর্ট অবশ্যই করবেন। এখানে দেখছেন আমার ওয়াইফ অ্যান্ড my child. উপরে যদি ভালো করে লক্ষ্য করা যায় তো আপনারা অবশ্যই দেখতে পাবেন। আমারও সঠিক জানা নেই এটা কিসের কিসের আকৃতি, একটা ফুলের, আর বাকিটা বুঝতে পারা যাচ্ছে না। যাই হোক, আমি বুঝতে পারি না, আপনারা যদি দেখে থাকেন তো বলতে পারবেন। প্রত্যেকটি ইয়েতে একটা করে পদ্ম ফুলের আকৃতি দেওয়া আছে। এবার দেখে নেব, এই যে দেখে নেবেন উপরের গম্বুজটি।
দরজার মধ্যে কি সুন্দর পাথরের উপর শিল্পকলা করা হয়েছে, যেটাই এই সময় আমাদের মধ্যে বানাতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। এবার বাইরের কিছুটা অংশ দেখে নেব আমরা, কি কি কোনো বাইরে থেকে বাইরে কোন কোন দেওয়ালের মধ্যে কোন ডিজাইন করা রয়েছে। এই যে দেখেন শিল্পকলা করা রয়েছে। এই যে দেখে নিন, হাতে সময় কম রয়েছে তাই আমরা তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে গাছের, এটা কিসে বলা মুশকিল, এগুলো মিটে গেছে, খুব একটা বুঝতে পারা যাচ্ছে না। গোলঘরের সোনা মসজিদ, যেটা আদিনা মসজিদের মতোই কিন্তু ছোট্ট আকারে রয়েছে এটা।